নমস্কার বন্ধুরা, আজ আপনাদের পড়ে শোনাব গজেন্দ্র কুমার মিত্রের লেখা গল্প মন্দির। ললিতা জানালা খুলিয়া বাহিরের দিকে চাহিল। সেই পুরাতন ছোট্ট স্টেশনটি এবং প্ল্যাটফর্মের ফটক হইতে নামিয়া আসা সেই অতি পুরাতন সংকীর্ণ রাস্তা। রাস্তার এপারে তাহাদের অর্থাৎ ছোটবাবুর কোয়ার্টার, ওপারে বড়বাবুর এবং 50-60 গজ দূরে পোর্টার, সিগন্যালার প্রভৃতির দু তিনটে ছোট ছোট ঘর। এই তো তাহার জগৎ। আর যত দূর দৃষ্টি চলে, ডাইনে বামে উত্তরে দক্ষিণে দিগন্ত বিস্তৃত ধুধু মাঠ। লোকালয় নাই, বন জঙ্গল নাই, শুধু মাঠ আর মাঠ। সেদিকে চাহিয়া চাহিয়া ললিতা ক্লান্ত, আর তাহার ভালো লাগে না। সে অসহিষ্ণুভাবে ঘড়িটার দিকে চাহিল। এখনো 1:30 বাজিতে মিনিট পাঁচেক দেরি আছে। ঠিক 1:30টায় সদর হইতে একটি ট্রেন আসে। এই ট্রেনে নিশ্চয়ই লোকজন নামিবে। আর কেহ না নামুক, বুড়া ফিরিওয়ালা বনমালী তো নামিবেই। মানুষের মুখ না দেখিলে আর চলে না, নূতন মানুষ। আজ এই নির্জনতা তাহার বড়ই একঘেয়ে লাগিতেছে। ঘরে কিছুই নাই, খবরের কাগজ তাহার স্বামী কেনে না, বলে ও স্রেফ বাজে খরচ, ওই পয়সাটা থাকলে ভালো মন্দ খেয়ে বাঁচব। বড়বাবুর বাড়ি কাগজ আসে হপ্তায় দুইবার, সেইটা চাহিয়া আনিয়া ললিতা পড়ে বটে, কিন্তু সেও সেই পরশুদিন শেষ হইয়া গিয়াছে। সপ্তাহে একদিন 10টার ট্রেনে আপিসের লাইব্রেরি হইতে গাড়ি করিয়া বই আসে। প্রায় পুরনো বই ঘুরিয়া ফিরিয়া আসে, তবু তাহাই তিন চারবার করিয়া সে আদ্যপ্রান্ত পড়ে। কিন্তু এবারের বইখানি এতই অপাঠ্য যে অনেক চেষ্টা করিয়াও সে আজ আর তৃতীয়বার পড়িতে পারিল না। মধ্যে মধ্যে এক আধখানা চিঠি আসিলে ললিতার দুই একদিন কাটে ভালো। চিঠিটা বারবার ঘুরাইয়া ফিরাইয়া পড়া চলে, কিছুক্ষণ সময়টা ভালোই কাটে। একখানা চিঠিতে কত কথাই বা থাকে, কিন্তু সে চিঠির মধ্য দিয়া হঠাৎ বাহিরের অনেকখানি জগৎ উঁকি মারে। মনে হয় যেন তাহার এই নিরবচ্ছিন্ন নির্জন বাসের মধ্যে সহসা অনেকগুলি লোক আসিয়া উপস্থিত হইল। কিন্তু তাও ললিতা মনে মনে হিসাব করিয়া দেখিল, আজ আর কোনো জায়গা হইতেই চিঠি আসিবার সম্ভাবনা নাই। বড়বাবুর বাড়ি বেড়াইতে গেলে খানিকটা সময় কাটে বটে। ললিতা ঘড়ির দিকে চাহিয়া সে ইচ্ছা দমন করিয়া রইল। বড়বাবুর গৃহিণী এতক্ষণে শুইয়া পড়িয়াছেন, তাহার নাক ডাকার শব্দ সে এখান হইতেই যেন শুনিতে পাইল।
আর থাকার মধ্যে তাহার বিধবা কন্যা, কিন্তু তাহার সেই একঘেয়ে শ্বশুরবাড়ির গল্প আর ভালো লাগে না। গত 3 বৎসরের মধ্যে অন্তত হাজারবার শুনিয়াছে। দূরে আকাশের গায়ে ধোঁয়ার রেখা ফুটিয়া উঠিল। ওই যে সিগন্যালও পড়িয়াছে। ললিতা প্রাণপণে জানালায় মুখখানা চাপিয়া ধরিয়া লাইনের দিকে চাহিয়া রহিল। তাহার সুন্দর কপালে রেলিংয়ের দাগ কাটিয়া বসিতেছে, কিন্তু সেদিকে তাহার ভ্রুক্ষেপ নাই। একটু একটু করিয়া ইঞ্জিনের ছবিটা স্পষ্ট হইয়া উঠিতেছে, আর একটু পরেই গাড়িখানা আসিয়া পড়িবে। সেদিন 1:30টার ট্রেনে যাত্রী নামিল মাত্র দুইজন। এক বুড়ি একটা বিরাট বোঁচকা বগলে করিয়া লাইনের ওপারের রাস্তা ধরিল, খুব সম্ভব বসন্তপুর যাইবে। আর একজন আমাদের বনমালী, প্রকাণ্ড ঝাঁকা মাথায় বাঁকিয়া চুড়িয়া ধীর মন্থর গতিতে এই দিকেই আসিতেছে। ললিতা হাতটা বাড়াইয়া ডাকিল, ও বনমালী, শোনো শোনো, এদিকে একবার নামাও না ঝাঁকাটা, দেখি কি আছে, আজ নতুন কি এনেছ। বাহিরের বারান্দায় ঝাঁকাটা নামাইয়া বনমালী মাথায় পাকানো গামছাটা খুলিয়া নিয়া তাহার সাহায্যে হাওয়া খাইতে খাইতে কহিল, নতুন আর কি আনবো বৌমা, সবই সেই। তাহার পর ঝাঁকার পাশেই দেওয়ালে ঠেস দিয়া বসিয়া পড়িয়া কহিল, আর পারিনে মা, বয়স হচ্ছে, রোদ্দুরটা বড় লাগে। ললিতা তখন উপুড় হইয়া পড়িয়া বনমালীর পণ্য সামগ্রীর মধ্যে দ্রুত হাত চালাইয়া যাইতেছিল। ছোটখাটো অ্যালুমিনিয়ামের বাসন, সেলুলয়েডের শৌখিন জিনিস, ভেলভেটে মোড়া পুতুল, কাচের চুড়ি, দার্জিলিং পাথরের মালা, আরও কত কি। কিন্তু সে সবই ললিতা বহুবার দেখিয়াছে এবং কিনিয়াছে, নূতন কিছুই নাই। সে মাথা তুলিয়া কাপড়ের ইজি চেয়ারটায় বসিয়া পড়িয়া কহিল, আর কতদিন এমন করে ফিরি করে বেড়াবে বনমালী, এইবার ঘরে গিয়ে বসো না। বনমালী মুহূর্ত কয়েক নত মুখে নিরুত্তরে বসিয়া থাকিয়া কহিল, আমার আর কি শখ এই বয়সে এইসব করবার, কিন্তু কি করব মা, যা দু চার পয়সা জমিয়েছিলুম তা সবই তো গতবার বুড়ির অসুখে বেরিয়ে গেল কিনা। তার ওপর বুড়ি মরবার সময় বাকি দত্ত করিয়ে নিলে যে আর তো কেউ নেই, ভিটেতে যেন একটা মন্দির করে দিই, সেই সত্যিটা না পালতে পারলে যে ছুটি নিতে পারছি না মা। বনমালীর স্ত্রী, আশ্চর্য! এখানে ললিতা যে 3 বৎসর আসিয়াছে, সেই 3 বৎসরই দেখিতেছে বনমালীকে এমনি নুব্জ দেহ। তাহার ঘর সংসার স্ত্রী পুত্রের কথা কোনোদিন মনেও পড়ে নাই। সে সাগ্রহে সামনে ঝুঁকিয়া পড়িয়া কহিল, বনমালী, তোমার বউয়ের গল্প বলো একটু শুনি।
বনমালী ম্লান হাসিয়া কহিল, আমাদের আর বউয়ের গল্প কি বৌমা, বুড়ো বুড়ির কাণ্ড। আমাদের কি আর আজকে বিয়ে হয়েছে? তখন আমার 20 বছর বয়স, আর এখন এই সামনের অঘ্রাণে বোধহয় 65 কি 66 বছর বয়স হবে। ললিতা কহিল, বিয়ে যখন হয় তোমার বউয়ের কত বয়স ছিল বনমালী? বনমালী কহিল, সে লজ্জার কথা তুলবেন না, ওর তখন 7 বছর বয়স। আমাদের পণ দিয়ে মেয়ে আনতে হতো কি না, 21 টাকার বেশি পণ তখন জোগাড় করতে পারিনি। ললিতা মুখে কাপড় দিয়া হাসিতে লাগিল, কহিল, সে যে নেহাত খুকি গো, 7 বছরের মেয়ে বিয়ে করলে? বনমালী হাসিয়া কহিল, খুকি তো ছিল, বিয়ের পরেই যে রাসটা হলো, ওকে নিয়ে সদরে বাবুদের বাড়ি মেলা দেখাতে নিয়ে গিয়েছিলুম। ফেরবার সময় বলে কি জানো মা, বলে আমার পা ব্যথা করছে, আমায় কোলে করো। ললিতা সামনের দিকে ঝুঁকিয়া পড়িয়া কহিল, তারপরে তুমি কি করলে? বনমালী কহিল, কি আর করব, ওকে কোলে করেই সেই সারাটা পথ হেঁটে এলুম। ললিতা আরও কি প্রশ্ন করিতে যাইতেছিল, কিন্তু সেই সময়ই ব্যস্ত সমস্তভাবে হরিশ আসিয়া পড়িল। হাতে একটা কাগজে জড়ানো কতগুলি চিংড়ি মাছ। সেগুলি ললিতার পায়ের কাছে নামাইয়া রাখিয়া কহিল, ওগো, আমাদের সেই তুলসী গাছকে বলে রেখেছিলুম চিংড়ি মাছের কথা, আজই সে এনে হাজির করেছে। রাঁধো দিকি না আজ একটু ভালো করে মালাইকারি। রাম উচিতকে পাঠিয়েছি গাঁয়ে, যদি একটা নারকোল পায়, না হয়তো একটু মিষ্টি দিয়ে বেশি করে দিও, বুঝলে না? যেমন আসিয়াছিল তেমনি ব্যস্ত সমস্তভাবেই হরিশ আবার স্টেশনে চলিয়া গেল। খানিকটা পথ গিয়া একবার মুখটা ফিরাইয়া কহিল, বিকেলে চায়ের সঙ্গে দুটি বরং চিঁড়ে ভেজে পাঠিয়ে দিও, বুঝলে? আমি আজ আর আসতে পারবো না, রাম উচিতকে দিয়ে স্টেশনে পাঠিয়ে দিও। বনমালী ততক্ষণে উঠিয়া দাঁড়াইয়াছে। বেলা হলো, আবার গাঁয়ে যেতে হবে মা, আজ তাহলে উঠি। ললিতা ঝাঁকার উপর আবার উপুড় হইয়া পড়িয়া কহিল, বারে, আমার যে এখনো সব জিনিস দেখাই হলো না। আর একটু বসো বনমালী। এ হার ছড়াটার দাম কত? 5 আনা? 4 আনা নাও না। বনমালী কি বলিতে যাইতেছিল, ললিতা মাথা নাড়িয়া বলিল, আচ্ছা 4.5 আনাই দেবক্ষণ। বনমালী, বুড়ির সঙ্গে খুব ভাব হয়েছিল না? বনমালী আবার বসিয়া পড়িয়া কহিল, তার হবে না মা, হাতে করে তো মানুষ করলুম বলতে গেলে। একবার সেই 22 সালে বোধ হয় খুব আজম্মা হলো না, তার মধ্যে তখনও তুমি জন্মাওনি। যাই হোক, সেইবারে বাকি খাজনার জন্যে জমিদারের পাইক আমাদের জন কতককে ধরে নিয়ে গিয়েছিল। ওহ, সে ওর কি কাণ্ড!
শটান গিন্নিমার কাছে গিয়ে কেঁদে কেটে মাথা খুঁড়ে রক্তারক্তি ব্যাপার করে তুললে। গিন্নিমা সেই রাত্রেই কাছারি বাড়িতে লোক পাঠিয়ে আমাদের ছেড়ে দিলেন। বনমালী কিছুক্ষণ মৌন হইয়া রহিল। বোধ করি তাহার চোখের সম্মুখে সুদূর অতীতের মধুর দৃশ্যগুলি ভাসিয়া উঠিতেছিল। খানিকটা চুপ করিয়া থাকিয়া দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া কহিল, আমি কি তার জন্যে সাজা কম পেয়েছি? একদিন খুব রাগ হয়েছিল বলে গরম কলকেটা ছুঁড়ে মেরেছিলুম। মেরেই ভাবলুম না জানি কি কাণ্ডই করবে এক্ষুনি, কিন্তু সে কিছুই বললে না। ভাঙা কলকের টুকরোগুলো কুড়িয়ে ফেলে দিয়ে নিজের কাজে চলে গেল। বকলে না, রাগ করলে না, একটা কথাও বললে না। কিন্তু মা, সেই চুপ করে থাকা দেখেই আমার মাথা গেল খারাপ হয়ে। কত রকম চেষ্টা করলুম ঝগড়া বাঁধাবার, সে একটা জবাবও দিলে না। শত শেষ তার চোখের সামনেই একটা জ্বলন্ত আংড়া নিয়ে যখন নিজের হাতের ওপর চেপে ধরলুম, তখন ছুটে এসে হাতটা ধরে ফেললে। তারপর তার কি কান্না মা, বলে কেন তুমি অমন করলে? যতদিন না সে ঘা সেরেছে আমাকে এক পা কোথাও বেরোতে দেয়নি। এই যে দেখুন না, এখনো এই কবজিটার কাছে দাগ রয়েছে। বনমালী তাহার শীর্ণ হাতখানি মেলিয়া ধরিল, কিন্তু সেই পোড়া দাগটার দিকে ললিতা চাহিয়া দেখিতে পারিল না। সে দুই হাতে চোখে হাত চাপা দিয়া যেন টলিতে টলিতে ঘরে ঢুকিয়া কোনো মতে 4.5 আনা পয়সা বাহির করিয়া দিল। বনমালী ঝাঁকাটা মাথায় তুলিয়া আবার সেই খর রৌদ্রের মধ্যেই মাঠের পথ ধরিল। গায়ে গায়ে তাহাকে ফেরি করিয়া বেড়াইতে হইবে, এক জায়গায় বসিয়া থাকিলে চলে না। বনমালী চলিয়া যাইবার অনেকক্ষণ পর পর্যন্ত ললিতা গৃহকর্মে মন দিতে পারিল না। সামান্য চাষাভূষার ঘরের প্রণয় কাহিনী, স্বামী স্ত্রীর তুচ্ছ মান অভিমানের ব্যাপার, স্বাভাবিক অবস্থায় শুনিলে হাসি পাইবার কথা, কিন্তু তাহার মনটা সেদিন কেমন একটা সুরে বাঁধা ছিল। বারবার বনমালীর ঘর সংসারের কথাটাই তাহাকে উন্মনা করিয়া তুলিল। চমক ভাঙিল তাহার রামউচিতের পদশব্দে। সে গ্রামের মধ্য হইতে একটা নারিকেল সংগ্রহ করিয়া আনিয়াছে, সেরখানেক পেঁয়াজ আর কিছু চিনি। এসব বিষয়ে হরিশের অদ্ভুত নজর, কোনো কিছুই ভুল হইবার জো নাই। সে তাড়াতাড়ি রামউচিতকে উনান ধরাইতে বলিয়া মাছ কয়টা লইয়া নিজেই বাছিতে গেল। ইহার পর তাহাকে অনেকখানি সময় রান্নাঘরেই ব্যস্ত থাকিতে হইল। সন্ধ্যার পর সব কাজ সারিয়া রামউচিত যখন চলিয়া যাইতেছে, তখন তাহাকে ডাকিয়া চুপি চুপি কহিল, রামউচিত, বড়বাবুর গাছ থেকে আমাকে দুটো বড় দেখে গোলাপ ফুল তুলে দিয়ে যেতে পারিস?
রামউচিত একটু পরেই গোটা তিন চার বড় বড় গোলাপ ফুল একটা তোড়ার মতো করিয়া বাঁধিয়া দিয়া গেল। ললিতা তাহার বিবাহের সময় উপহার পাওয়া একটা বাহারি ফুলদানিতে জল দিয়া ফুলগুলি সযত্নে সাজাইয়া রাখিল। তাহার পর বহুদিন পরে নিজে পরিপাটি করিয়া প্রসাধন করিতে বসিল। তাহার বিবাহের সময় বহু প্রসাধন সামগ্রী উপহার পাইয়াছিল, সেগুলি আর ব্যবহার করা হয় নাই। আজ অনেকদিন পরে আলমারি খুলিয়া সেই সব বাহির করিল। অতি যত্নে খোঁপা বাঁধিয়া নিজের উঠান হইতে একগুচ্ছ মাধবীলতা গুঁজিয়া দিল। মুখে ক্রিম ঘষিয়া খুব পাতলা করিয়া পাউডার দিল। ঠোঁটে ও নখে রং দিয়া একেবারে রীতিমতো কুমারী বয়সের মতো সজ্জা করিল। তাহার পর আবার সেগুলি গুছাইয়া তুলিয়া রাখিয়া বাহিরে ইজি চেয়ারটায় বসিয়া হরিশের অপেক্ষা করিতে লাগিল। আজ সে দৃঢ় প্রতিজ্ঞ, হরিশকে আসিয়া কিছুতেই সকাল করিয়া ঘুমাইতে দিবে না। একটু পরেই চাঁদ উঠিবে, যেমন করিয়া হউক হরিশকে চাঁদের আলোতে বসাইয়া তাহার সহিত গল্প করিবে। হরিশকে এই ইজি চেয়ারটাতেই বসাইবে, আর সে নিজে বসিবে মেঝের উপর, তাহার পায়ের কাছে, হরিশের হাঁটুর উপর একটা হাত রাখিয়া। কে জানে, হয়তোবা বনমালীর দাম্পত্য লীলার কাহিনী তাহাকে এমন উদ্ভ্রান্ত করিয়া তুলিয়াছে। আজ তাহার কেবলই যেন মনে হইতেছে তাহার বিবাহের পর এই দীর্ঘ 3 বৎসরেও হরিশের সহিত তাহার পরিচয় ঘটে নাই। সে আছে আগেকার মতোই নিঃসঙ্গ একা, কিন্তু আর নহে, এমন করিয়া সে আর জীবন কাটিতে দিবে না। কিন্তু ঘন্টার পর ঘন্টা কাটিয়া গেল, হরিশের দেখা নাই। অন্যদিন 9টার গাড়ি চলিয়া যাইবার সঙ্গে সঙ্গেই সে বাসায় ফিরিয়া আসে, কিন্তু আজ তো সে গাড়ি কখন চলিয়া গেছে, 10টাও বাজিয়া গেল, তবু তাহার দেখা নাই কেন? ললিতা অস্থির হইয়া উঠিল। একটা লোকও নাই যে কাহাকেও দিয়া ডাকিয়া পাঠায়। আজই কি এত কাজ পড়িয়া গেল? প্রায় 10:30টার সময় হরিশ ফিরিয়া আসিল। আসিল প্রায় লাফাইতে লাফাইতে। ইস, বড্ড দেরি হয়ে গেল না? 10:30, তাই তো। কি করব, পোস্টমাস্টার ছাড়লে না, জোর করে টেনে নিয়ে গেল তাসের আড্ডায়। সেখানে আবার চা টা হলো। ওহ, পোস্টমাস্টারের বউ যা চমৎকার ঘুগনি করেছিল, কি বলবো, মার্ভেলাস একেবারে। আলু, মটর, নারকেল কুড়ো আর তার সঙ্গে চিনে বাদাম ভাজা আর কিশমিশ, চমৎকার। তুমি একদিন করো দেখি। আবার আমার ফরমাস হলো, হালুয়া না খেয়ে উঠবো না। তা মাস্টারের গিন্নি খুব ভদ্রলোক বুঝলে, এই রাত্রিরে নতুন করে উনুন ধরিয়ে হালুয়া তৈরি করে দিলে, তার সঙ্গে আর এক দফা চা। তাইতেই তো এত দেরি হয়ে গেল।
ততক্ষণে তাহার জামা কাপড় ছাড়া হইয়া গেছে। সে ঘরের মধ্য হইতেই কহিল, নাও নাও, আর মিছিমিছি বসে থেকে লাভ কি? তুমি ভাতটা বেড়ে ফেলো গে, আমি এরই ভেতর চট করে একবার পায়খানাটা সেরে আসি। হরিশ কুয়াতলায় চলিয়া গেল। ললিতা আরও মিনিট দুই নিঃশব্দে বসিয়া থাকিয়া রান্নাঘরে ভাত বাড়িতে গেল। খানিকটা পরেই হরিশ কলরব করিতে করিতে আসিয়া খাইতে বসিল। বাহ, মালাইকারিটার বেড়ে রং হয়েছে তো, টমেটো দিয়েছিলে বুঝি? এটা কি চচ্চড়ি? ও বেলার ছিল? এ কি, সব মাছগুলোই আমাকে দিয়েছ দেখছি যে, তোমার জন্য রাখোনি? ললিতা গলাটা পরিষ্কার করিয়া লইয়া কহিল, আমার তেমন খিদে নেই, তুমি খাও। হরিশ ঘোর রবে প্রতিবাদ করিয়া উঠিল, না না, সে কখনো হয়? এ হলো গে অসময়ের জিনিস, আমি কতদিন ধরে তুলসীকে বলে বলে তবে আনিয়েছি। এই বাটিতেই রইল বুঝলে লক্ষ্মীটি, মাছ কটা দিয়ে একগাল ভাত খেও। ললিতা প্রতিবাদ করিল না। কে জানে কেন তাহার যেন তখন কেমন একটা সুগভীর ক্লান্তি বোধ হইতেছিল। কথা কহাও তখন যেন দুঃসাধ্য। অকস্মাৎ একবার হরিশ চোখ তুলিয়া তাহার মুখের দিকে চাহিল। বোধহয় তাহাকে অত নীরব দেখিয়াই বিস্মিত হইয়াছিল। ললিতার মুখের অপরিসীম বিবর্ণতা তাহার নজরে পড়িতে ব্যস্ত হইয়া বলিয়া উঠিল, তোমার মুখটা অত শুকনো দেখাচ্ছে কেন বলো দেখি? অসুখ বিসুখ কিছু করেনি তো? তাহার পরক্ষণে নিজেই মীমাংসা করিয়া দিল, খিদে পেয়েছে বোধহয় না? হ্যাঁ, রাতও তো কম হয়নি। আচ্ছা রসো, আমি টপ করে খেয়ে নি। হরিশ তাড়াতাড়ি আহার সারিতে লাগিল। ললিতা তাহার কথার উত্তর না দিয়া ঘরে ঢুকিল দুধের জন্য। দুধ লইয়া যখন ফিরিয়া আসিল, হরিশ তখন আবার অন্য কথায় চলিয়া গিয়াছে। পালকে বলেছি ভালো কুমড়োর বিচি দিতে, বুঝেছ? ওই মাধবীলতা গাছটার পাশেই দুটো বসিয়ে দেবক্ষণ, দুটো গাছ একসঙ্গে ছাদে উঠবে, কেমন? কুমড়ো গাছ তো দুদিনের, ওতে তোমার ফুল গাছের কোনো ক্ষতি হবে না। আহারাদির পর শয়ন ঘরে ঢুকিতে গোলাপ ফুলগুলির উপর নজর পড়িল। বাহ, বেশ গোলাপ তো, বড়বাবুর গাছের বুঝি? আহ! তাহার পর দুয়ারের কাছে দাঁড়াইয়া ললিতার উদ্দেশ্যে কহিল, গোলাপ ফুলগুলো দেখে একটা কথা মনে পড়ে গেল। ছেলেবেলায় আমরা একরকম খাবার খেয়েছি, গুলকান্ত বলতো তাকে। গোলাপের পাপড়ি চিনির রসে কি করে পাক করতো জানো না কি করতে? ললিতা মুহূর্তখানেক পরে জবাব দিল, না। ক্ষুণ্ণ কণ্ঠে হরিশ কহিল, আমিও জানি না ছাই, তখন যদি শিখে রাখতুম। আহা, বেশ গোলাপ, এই রকম ফুলের পাপড়ি দিয়েই করতো নিশ্চয়ই।
ললিতা কিছুক্ষণ স্তব্ধ হইয়া বসিয়া রহিল। তাহার পর অন্ন ব্যঞ্জনগুলো একটি থালায় জড়ো করিয়া কোয়ার্টারের পিছনের দ্বার দিয়া মাঠে ফেলিয়া দিয়া আসিল। কুকুর বিড়াল ঢের আছে, কাল সকাল অবধি এসবের কোনো চিহ্ন থাকিবে না। কিন্তু সে নিজে তখন আহারের কথা ভাবিতেই পারিতেছে না। রান্নাঘরের কাজকর্ম সারিয়া ঘরে যাইবার আগে ললিতা খোঁপা হইতে মাধবীলতার গুচ্ছটি খুলিয়া পাঁচিল ডিঙাইয়া ফেলিয়া দিল এবং ঘরে ঢুকিয়া আগে ফুলদানিটা সরাইয়া উঁচু তাকের উপর তুলিয়া রাখিল, যাহাতে সহজে না নজরে পড়ে। হরিশ তখনও একেবারে ঘুমাইয়া পড়ে নাই। ললিতা মশারির মধ্যে ঢুকিয়াছে অনুভব করিয়া জড়িত কণ্ঠে কহিল, আজ বড্ডই অত্যাচার হলো পেটের ওপর। কাল আর ডালটাল রেঁধো না, বেশ ঠান্ডা ঝোল আর দু একটা ভাজাভুজি। বরং রাম উচিতকে একবার গায়ে পাঠিয়ে দিও, দই টই যদি পায়। পরের দিন বনমালী নিজেই আসিয়া ঝাঁকা নামাইল। বৌমা কোথায় গো, একটু জল খাওয়াতে পারেন? বড়ই পিপাসা লেগেছে। ললিতা শুধু জলই আনিল না, সকালবেলা গ্রাম হইতে মিষ্টান্ন আনাইয়াছিল, তাহাও দুইটা আনিয়া দিল। তাহার পর মৃদু ভৎসনার সুরে কহিল, বুড়ো বয়স অবধি মোট মাথায় করে রোদে রোদে ঘুরবে, জল তেষ্টার আর অপরাধ কি? বনমালী আকণ্ঠ জল পান করিয়া গামছায় মুখ মুছিতে মুছিতে কহিল, কি করব মা, বুড়ির শেষ সাধটা না মেটানো পর্যন্ত ছুটি পাচ্ছি কই? কখনো কোনো জিনিস ভরসা করে চায়নি, পাছে আমায় কষ্ট করে জোগাড় করতে হয়। আর এই তার শেষ চাওয়াটা না দিয়ে কি পারি মা? সেই যেবার ওই বাবুদের পাট কল খোলা হলো, বাবুরা আমাকে কলে কাজ করবার জন্য অনেক সেধেছিল। আমিও নিমরাজি গোছ হয়েছিলুম, কিন্তু বুড়ির জন্যে যাওয়া হলো না। কিছুতে যেতে দিলে না, বললে তাহলে আমি বিষ খাবো, তোমার এই দুর্বল দেহ অত খাটুনি সইবে না। আমি বললুম, কিন্তু না গিয়েই বা কি করি, এই তো রোজগার, না দিতে পারি একখানা ভালো কাপড় তোকে, না দিতে পারি একটা গয়না। তা একেবারে ফোঁস করে উঠল, বললে তোর বুকের রক্ত জল করা পয়সায় আমি পরব রঙিন কাপড়, তার আগে নিজে হাতে পোড়ার দেহে আগুন ধরিয়ে দেব না। কথাগুলো বলিতে বলিতেই বনমালীর দুই চোখ বাহিয়া ঝরঝর করিয়া জল গড়াইয়া পড়িল। সে অকস্মাৎ how how করিয়া কাঁদিয়া উঠিল। আমাকে ছেড়ে যেতে হবে বলে গিন্নিমা নিখরচায় তীর্থ করাতে চাইলেন, তবু সে গেল না। আর আজ আমাকে ছেড়ে কি করেই আছে।
তাহার কান্না দেখিয়া ললিতারও চোখে জল আসিয়া পড়িয়াছিল। সে আঁচলে চোখ মুছিয়া কহিল, কত টাকা হলে তোমার মন্দির হয় বনমালী? বনমালী কান্নার বেগটা সামলাইয়া লইয়া কহিল, বাবুরা হিসেব টিসেব করে বলে দিয়েছেন 300 টাকা জোগাড় হলে মন্দির মায় পিদিশটা পর্যন্ত হয়ে যাবে। ইট আমার তৈরি করানো আছে কিনা এক পাঁজা ঘরের জন্যে করেছিলুম, কিন্তু আর ঘর কি হবে মা? 300 টাকা পড়বে, তা প্রায় 200 টাকার ব্যবস্থা আছে। এখন বাকি 100টি টাকা যে কতদিনে গুছিয়ে নিতে পারবো তা জানি নে। যা বেচা কেনা হয়েছে আজকাল, কিছুই প্রায় থাকে না। ললিতা খানিকটা চুপ করিয়া থাকিয়া কহিল, কিন্তু শুধু তো মন্দির করলেই চলবে না বনমালী, আবার ঠাকুর সেবার ব্যবস্থা তো চাই। বনমালী মাথা নাড়িয়া জবাব দিল, সে ব্যবস্থাও হয়ে গেছে মা, বাবুরাই সে ভার নেবেন বলেছেন। আমার যা একটু জমি জায়গা আছে সব দেবোত্তর করে বাবুদের সেবাইত করে দেব, তারপর ওদের ভাবনা ওরা ভাববেন। ললিতা প্রশ্ন করিল, আর তুমি? বনমালী ম্লান হাসিয়া কহিল, আমার একটা পেটের জন্য ভাবনা কি মা, দিন কতক একটু ঘুরে ঘুরে বেড়াবো, তারপর এসে ওই মন্দিরেরই বাইরেটায় পড়ে থাকবো। দিনান্তে দুমুঠো প্রসাদ পেলেই দিন চলে যাবে। ললিতা একটু চুপ করিয়া থাকিয়া সহসা প্রশ্ন করিল, আচ্ছা ধরো কেউ যদি তোমাকে ওই 100টা টাকা দিয়ে দেয়, তাহলে তুমি কি আজই মন্দির শুরু করে দাও? বনমালী জবাব দিল, তা আর বলতে, কিন্তু সে আর কে দেবে মা? আজকালকার দিনে একটা টাকাই পাওয়া যায় না তো 100 টাকা। ললিতা আর কথা কহিল না। বনমালীও কিছুক্ষণ চুপ করিয়া বসিয়া রহিল। তাহার পর উঠিয়া দাঁড়াইয়া ঝাঁকাটা মাথায় তুলিয়া লইতে লইতে কহিল, আর যদি একটা বছর টেনে চালিয়ে দিতে পারি তাহলে 100টা টাকা জোগাড় করতে পারবো। তাই ভগবানকে শুধু দিনরাত জানাচ্ছি মা, এই একটা বছর আমাকে দাঁড় করিয়ে রাখো, বুড়ির হুকুমটা তামিল করে নি। বনমালী মাঠের পথ ধরিল। সে চলিয়া যাইবার বহুক্ষণ পর পর্যন্ত ললিতা সেই ইজি চেয়ারটার উপর স্তব্ধ হইয়া বসিয়া রহিল। একেবারে তাহার চমক ভাঙিল রাম উচিত চায়ের তাগাদায় আসিতে। বাবু বলিয়া দিয়াছেন চা আর খান কতক পাঁপড় ভাজা পাঠাইতে, আর অমনি খান কতক কড়া করিয়া আলু ভাজা, যদি সম্ভব হয়। রাত্রি রান্নার কাজ সারিয়া ললিতা তাহার বাবাকে চিঠি লিখিতে বসিল। খানিকটা এ কথা সে কথার পর লিখিল, আপনারা বিবাহের সময় আমাকে মফ চেন ছাড়াও এক ছড়া 12 মেশে হার দিবেন বলিয়াছিলেন, কিন্তু এখনো দেন নাই। তাহার জন্য প্রায়ই আমাকে নানা কথা শুনিতে হয়। যদি সম্ভব হয় তো তাড়াতাড়ি ওটা গড়াইয়া দিবেন।
চিঠিটা খামে মুড়িবার সময় একবার তাহার পিতার অভিমান ক্ষুণ্ণ মুখ চোখের সম্মুখে ভাসিয়া উঠিল, কিন্তু শেষ পর্যন্ত সে আঠা দেওয়া অংশের উপর কপালের ঘাম বুলাইয়া খামটা জুড়িয়াই দিল। ইহার পর 7-8 দিন কাটিয়া গেল উত্তরে আসায়। বনমালী প্রায় রোজই আসে। কখনো ললিতা তাহার নিকট হইতে কিছু কেনে, কখনো বা কেনে না। কিন্তু কেমন করিয়া জানি না, রোজই একসময় বনমালীর স্ত্রীর কথাটা উঠিয়া পড়ে এবং কিছুক্ষণ ধরিয়া দুইজনে সেই গল্পই চলে। এক একদিন হরিশের নজরে পড়িলে সে মৃদু অনুযোগ করে, কি পয়সাটাই ওই বুড়োটাকে তুমি দিতে পারো ললিতা, তার চেয়ে যদি ওই পয়সায় এক সের করে রোজ দুধ খাও তো গায়ে একটু বল লাগে। ললিতা জবাব দেয়, আমার গায়ে আর বল লাগার দরকার নেই, তোমার থাকে তো তুমি খেও। দিন দশেক পরে দুপুরবেলা পিয়ন আসিয়া একটা ছোট্ট ইনসিওর করা পার্সেল দিয়ে গেল। ললিতা ঘরের মধ্যে গিয়া পার্সেল খুলিয়া ফেলিল। একটা কাগজের বাক্সর মধ্যে এক ছড়া ঘষা গোট হার, তাহার সহিত চিঠিপত্র কিছুই নাই। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া পার্সেলের বাক্স প্রভৃতি রান্নাঘরের ঘুঁটের গাদার মধ্যে লুকাইয়া রাখিয়া আসিল এবং হার ছড়াটি বিছানার নিচে রাখিয়া দিয়া বাহিরের চেয়ারে আসিয়া বসিয়া বনমালীর অপেক্ষা করিতে লাগিল। কিন্তু সেদিন 1:30টার ট্রেনে বনমালী নামিল না। ললিতা ভাবিল বোধ হয় 3টার ট্রেনে আসিবে, কিন্তু সে ট্রেনেও সে নামিল না। হয়তো তাহার অসুখ করিয়াছে, কিংবা কোনো মেলা টেলায় চলিয়া গিয়া থাকিবে। 3:30টার সময় হরিশ আসিল চা খাইতে। মুড়ির সহিত ঘি, চিনি ও নারকেলের কুড়া মাখিয়া মুখে পুড়িতে পুড়িতে কহিল, পিয়নটা এসেছিল দেখলুম না, কার চিঠি? ললিতা নত মুখে চা ছাকিতে ছাকিতে কহিল, বাবার চিঠি। কেমন আছেন সব? ভালো খবর তো? তোমার দাদার ছেলে পুলে সব ভালো? ও কি তোমার চা রাখলে না, জল নাওনি নাকি? ললিতা জবাব দিল, শরীরটা ভালো নেই, এখন আর চা খাবো না। কিন্তু পরের দিনও বনমালী আসিল না। দ্বিপ্রহর হইতে সন্ধ্যা পর্যন্ত 3খানি ট্রেন আসে ওদিক হইতে। 3টি ট্রেনের সময়ই ললিতা জানালার ধারে দাঁড়াইয়া রহিল, কিন্তু বনমালীর বিচিত্র পণ্যের ঝাঁকাটি কিছুতেই নজরে পড়িল না। রাত্রে আহারে বসিয়া হরিশ কহিল, যাক বাবা, একটা খরচ বাঁচল, ওই পয়সাটা খেয়ে বাঁচব। ললিতার বুকটা অকস্মাৎ ঠিপ ঠিপ করিয়া উঠিল। সে প্রাণপণে আত্মদমন করিয়া কহিল, তার মানে? থালার উপর ঝুঁকিয়া পড়িয়া কই মাছের কাঁটা বাছিতে বাছিতে হরিশ জবাব দিল, ওই যে তোমার পুষ্যিপুত্তুর গো, সেই বুড়ো ফিরিওয়ালা, কাল রামচন্দ্রপুরের কাছে লাইন ডিঙোতে গিয়ে কাটা পড়েছে, সেই জন্যেই তো 12টার গাড়িটা কাল অত লেট করলে।
ললিতা একরকম ছুটিয়াই বাহিরে আসিয়া দাঁড়াইল। তাহার মনে হইল অকস্মাৎ যেন কে তাহার গলা চাপিয়া ধরিয়াছে। অনেকক্ষণ পরে হরিশের আহার শেষ হইলে সে ফিরিয়া আসিল বটে, কিন্তু নিজে একটি গ্রাসও মুখে দিতে পারিল না। কাজ সারিবার ছুতায় বহুক্ষণ রান্নাঘরে বসিয়া থাকিয়া অন্ন ব্যঞ্জনগুলি সব বাহিরে ঢালিয়া দিয়া আসিল। তাহার পর গভীর রাত্রে আসিয়া শয্যা গ্রহণ করিল। কিন্তু তাহার চোখে কিছুতেই ঘুম আসিল না। কোথাকার কে বুড়া ফিরিওয়ালা ট্রেনে কাটা গিয়াছে, তাহারই শোকে তাহার গলার কাছে যেন কান্না ঠেলিয়া ঠেলিয়া উঠিতেছিল। ফলে সে নিজেই যেন নিজের কাছে লজ্জিত হইয়া উঠিল। অবশেষে শেষ রাত্রে হরিশ উঠিবার বহু পূর্বেই সে উঠিয়া পড়িল। আস্তে আস্তে অতি সন্তর্পণে বিছানার নিচে হইতে নূতন হার ছড়াটা বাহির করিয়া নিঃশব্দে ঘরের বাহিরে আসিল। তাহার পর কোয়ার্টারের পিছনে দ্বার খুলিয়া একেবারে বাহিরের কুয়াতলায় আসিয়া দাঁড়াইল। মিনিট খানেক যেন একটু ইতস্তত করিল। তাহার পর ঊর্ধ্বে নক্ষত্র খচিত আকাশের দিকে একবার তাকাইয়া হারটি কুয়ার মধ্যে ফেলিয়া দিল। আবার তেমনি করিয়া নিঃশব্দ পদক্ষেপে ললিতা যখন ঘরে ফিরিয়া আসিল, হরিশের ঘুম তখনও ভাঙে নাই। আমাদের গল্প পাঠের এই ছোট্ট প্রয়াস যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি লাইক করে দিয়ে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।